সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আমি একটা কোম্পানি থেকে আর একটা কোম্পানিতে কিভাবে ট্রান্সফার হয়ে গেলাম সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তো অনেকে আসলে মনে করে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভিসা ট্রান্সফার মনে হয় হইতেছে না বা বন্ধ করে দিয়েছে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব, সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসলে কি ভিসা ট্রান্সফার বন্ধ করে দিয়েছে না হইতেছে, আর আমি কিভাবে করলাম এবং আপনি কিভাবে করবেন যদি আপনি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বসবাস করে থাকেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমি একটা কোম্পানিতে আগে কাজ করতাম। তো সেখানে আসলে আমি সুযোগ সুবিধা বেশি পাইতাম না, স্যালারি সেভাবে দিত না ঠিকভাবে এবং স্যালারি বাড়াইতো না। দেখা যাইতেছে অনেক দিন ধরে আমি জব করতেছি একটা কোম্পানিতে, কিন্তু কোনো সুযোগ সুবিধা নাই। এই কারণে আসলে আমি আমার কোম্পানিটি চেঞ্জ করেছি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে দিবে, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। অনেকেই জানতে চেয়েছেন আমার ফেসবুক পেজের নাম কি। আমার ফেসবুক পেজের নাম হলো Amir Foisal. তো অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, যেভাবে আমি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভিসা ট্রান্সফার করলাম, চাইলে কিন্তু আপনারাও করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, আপনারা যে কোম্পানিতে আসলে যাইতে চাইতেছেন সেই কোম্পানির সাথে ভালোভাবে কথা বলে নিতে হবে। যদি আপনি ভালোভাবে কথা না বলে নেন, দেখা যাইতেছে আপনি আপনার কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে চইলা গেলেন, তারপরে আপনি ওখানেও ভিসা ট্রান্সফার করতে পারলেন না এবং কোম্পানি থেকেও ক্যান্সেল হয়ে গেলেন। এক্ষেত্রে কিন্তু আপনি বন্ধুরা বিপদের মধ্যে পইরা যাবেন, না পাবেন এই গোল না পাবেন ওই গোল। এই জন্য যেটাই করবেন ভেবেচিন্তে করবেন। আর যেভাবেই করবেন সেটা হলো, আপনার আশেপাশে কিন্তু অনেক টাইপিং সেন্টার রয়েছে, আপনারা কিন্তু টাইপিং সেন্টারে গিয়ে কথা বলে কিন্তু এই ভিসা ট্রান্সফার করতে পারবেন। আপনাদের আশেপাশেই এই দেখা যাইতেছে অনেক টাইপিং সেন্টার রয়েছে, এটা অনেক বাংলাদেশিরাও এখন খুলেছে। মানে যে কোনো টাইপিং সেন্টার হইলেই হবে, আপনারা কিন্তু ভিসা ট্রান্সফার করেন আর না করেন, আপনারা কিন্তু গিয়ে অবশ্যই কথা বলতে পারেন যে ভাই আমি আমার ভিসাটি ট্রান্সফার করতে চাই, তো করা যাবে কি না। তো তারা আপনাকে সঠিক যেটা সেটাই অবশ্যই জানাবে। আর একটা কথা একটা ভিডিওতে বলতে চাই, যেটাই করবেন ভেবেচিন্তে করবেন। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু আমরা বাংলাদেশিরা বর্তমানে অনেক অবহেলিত, কারণ আমাদের সকল প্রকার ভিসা এক প্রকার বন্ধ করে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের সরকার। তো আমরা আসলে জানি না কবে নাগাদ বাংলাদেশিদের ভিসা পরিস্থিতি স্বাভাবিক হবে।
এর জন্য আসলে দায়ী কারা? এর জন্য কিন্তু দায়ী আমাদের বাঙালিরাই। আমাদের এই সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বাংলাদেশিদের কারণে আজকে আমি মনে করি যে বাংলাদেশের ভিসার এইরকম পরিস্থিতি। অন্য অন্য দেশের আমি যে জায়গায় কাজ করি বা আপনারা হয়তো বা দেখে থাকবেন, তারা দেখা যাইতেছে সবসময় কিন্তু এক থাকে, মিলেমিশে থাকে। আর আমাদের বাঙালিরা কে একজনের পিছে লাগবে, কাকে মেরে গিয়ে বড় হবে, সবার ধান্দা আসলে এরকম। তো ভিডিওটা আমি বড় করব না, আমি আশা করি আপনাদের বোঝাতে পারছি। যদি আপনার একটু উপকার হয়ে থাকে আমার ভিডিওটা দেখে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন।